Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে অনেক সকালে উঠেছি, ছটারও আগে উঠেছি আজকে। তো উঠে ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিলাম, এখনও সেরকম কোনো কাজ করা হয়নি। চলো এবার রান্নাঘরে যাব, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। আজকে তো বাড়িতে ভোগ আছে, তো সবাই সকাল সকালে রান্না করতে চলে আসবে, সেখানে অনেক সকালে উঠেছি। সাধারণত আমি এত সকালে উঠি না, তোমরা সবাই জানো। তো তানিয়া আর হিয়ান দুজনেই উঠে পড়েছে। হিয়ান তো মাকে না দেখে খুব কান্না করছিল, একটু কোলে নিলাম, এখন চুপ করেছে। বাবানও উঠেছিল ভাইয়ের কান্না শুনে, আবার গিয়ে শুয়ে পড়লো, ভাইকে একটু কোলে নিল, নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লো। তো চলো সারাদিন আজকে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। আর চলো আগে কাজগুলো করে নিই, পরে সবটা বলছি। দেখো হিয়ান হিয়ান বুড়াকে নিয়ে আসছি। দেখো ভোগ রান্না শুরু হয়ে গেছে আমাদের, এদিকে ভোগ রান্না শুরু হয়ে গেছে। ওদিকে সবজি কাটা হচ্ছে, এদিকে রান্না শুরু হয়ে গেছে ভোগের। দেখো সবাই সাজুগুজু করেছে, তার নিয়ে সাজুগুজু করেছে, আমরাও সাজুগুজু করেছি, হিয়ান তো সে সাজুগুজু করে কোলে। তো চলে এলাম। কই বাবান? খালি আমার বাবান স্নান করেনি।
এই যে গ্রিলের মধ্যে লাগলো আমি।
তো বৌদি বৌদি ডাকলো চা খেতে, তো চা খেয়ে নেই চলো। চা খাওয়া হয়নি এখনো। বুনু আসছে আর আমি চলে এলাম। চুলটা ভেজা শ্যাম্পু করেছি আজকে। দেখো আমি চোখে কাজল লাগিয়েছি। কেন তোকে দেখাও না কেন? বলে আমাকে দেখায় না। এই দেখো হিয়ান বুড়া কি সুন্দর সাজু করেছে, আর তার নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। চলো আগে চাটা খেয়ে নেই, নয়তো চাটা ঠান্ডা হয়ে যাবে। ভোগ রান্না প্রায় হয়ে গেছে, কীর্তন শুরু হয়ে গেল।
দেখো আমাদের আমাদের হিয়ান সোনা গোলুমুলুকে কি সুন্দর চন্দন পরিয়ে দিয়েছে তান্ডিকে। দেখো কত সুন্দর। ও এখন কীর্তনে যাবে, ওর জন্য এমন করতেছে। ও ক্যামেরা ধরবে, দেখো তো বলে পারবে। কি দি
মোবাইল
মোবাইল দিব তোকে? ভোগ হয়ে গেছে। তো আজকের ভোগটা বাবার নামেই দেওয়া হলো। দেখো কত গোপাল এসছে আমাদের বাড়ি আজকে। ভোগ হয়ে গেল, তো এখন সবাই প্রসাদ নিতে বসে পড়বে। তো তোমাদের সাথে গোপালকে একটু শেয়ার করলাম। আজকে বাবার জন্যই এই ভোগটা দেওয়া হলো। চলো দেখো কত গোপাল এসছে আজকে আমাদের বাড়ি। বাবার ফটো দেওয়া আছে এখানে।
খায় বাড়িতে বউটারে পাঠায় দিই।
যাও তাড়াতাড়ি খাও তাহলে। এই নজর দিয়ে দিবি ইয়ান ইয়ান ওই ইয়ানের ঝোল পড়ে গেছে দেখতে দেখতে।
ওর খিদা পাইছে। হ্যালো বন্ধুরা, তো অনুষ্ঠানটা ভালোভাবে হয়ে গেল। ওয়েদারটা খুব ভালো ছিল আজকে, বৃষ্টি হয়নি। যাই হোক খুব ভালো হলো, বৃষ্টি হয়নি, খুব সুন্দর ওয়েদার ছিল। তো আবারও স্নান করে নিলাম, এত গরম লাগছিল, সব কাজ টাজ করে আবারও স্নান করে নিলাম। তো রাতের খাবার এখনও হয়নি, বাসন টাসন সব মাজে টেজে পরিষ্কার হয়ে গেল সব, সব বাসন টাসন মাজা মেজে টেজে পরিষ্কার করা হয়ে গেছে সব। আর দেখতে পাচ্ছ বাচ্চা বাটি সব শুয়ে শুয়ে সব টিভি দেখছে। আজকে তো বাচ্চা বাটি সেই মজা আনন্দ, সবাই মিলে একসাথে হয়েছে, সবাই অনেক অনেক মজা করছে। তো যাই হোক আজকে আর কিছু বলবো না, সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। Good night, tata, bye.